আমরা বেশিরভাগ ক্ষেত্রেই চিকেন biryani বা মাটন biryani বেশি পছন্দ করে থাকি, কিন্তু তোমরা কি জানো নিরামিষভাবেও যে paneer biryani এত টেস্টি হয়? সেই recipe টাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম আমি চালটাকে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি, বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যাবতীয় যা যা উপকরণ লাগে সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তবে পনিরটা আজকে কিন্তু একটু লম্বালম্বিভাবেই কেটেছি যাতে দেখতে বেশ ভালো লাগে। আর এখানে যে পেস্টটা করেছি এটা হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্টটা বানিয়েছি। আর মিক্সিং জারে যে গুঁড়োটা দেখালাম সেটা হচ্ছে বিরিয়ানির যে গোটা মশলা সেটাকে আমি বাড়িতে ভালো করে ড্রাই রোস্ট করে তারপরে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে প্রথম স্টেপটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি সাদা তেলের মধ্যে আলুগুলোকে একটু ফ্রাই করে নিলাম ভালো করে। আলুগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে আছে, তো সেই কারণে বেশি কিন্তু নাড়াচাড়া একেবারেই করবে না। তারপরে দিয়ে দিচ্ছি পনিরগুলো। পনিরগুলো কিন্তু অতিরিক্ত একেবারে ভাজবে না, একদম দু পিঠ উল্টে পাল্টে অল্প করে লালচে করে ভাজলেই কিন্তু পনিরগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন, আর তারপরে দিয়ে দিচ্ছি তোমাদেরকে যে মশলাটা দেখিয়েছিলাম, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত যা যা উপকরণ আর কি আমরা মশলাগুলো দিই প্রতিটা রান্নায় সেটাই আর কি দিয়ে নেব। বেশ ভালো করে একটু কষিয়ে নেব অনেকক্ষণ ধরেই। তারপরে দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা একদম ধরে না যায়। তো এবারে মশলাটাকে আরও তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এদিকে আমি গরম দুধের মধ্যে কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর আর হচ্ছে জাফরান আর একটু কালার দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার ওই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি মিঠা আতর একটু এবং হচ্ছে গোলাপ জল একটু, আর গোটা গরম মশলা সঙ্গে বিরিয়ানির যে সমস্ত মশলাগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে এক চামচ আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব পনিরগুলো। পনিরগুলো কিন্তু একদম আগে দেবে না, নইলে কিন্তু ভেঙে যেতে পারে। একদম শেষ মুহূর্তে পনিরটা দেবে। তো এই দেখো আমাদের পনিরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, ঝোলটাও কিন্তু শুকিয়ে এসেছে। এদিকে আমি ভাতটা করে নিয়েছি। ভাতটা করার সময় অবশ্যই কিন্তু সাদা তেল আর নুন দিয়ে কিন্তু ভাতটা ফোটাতে হবে। এবারে আমি লেয়ারিংটা করছি, আজকে হাঁড়ির মধ্যেই করছি, যেহেতু রাত্রিবেলায় অল্প পরিমাণে করছি সেই জন্য। তো এই দেখো প্রথমে ভাতটার উপরে দিয়ে দিলাম সামান্য একটু নুন, তারপরে দিয়ে দিলাম ঘি।
এক দু চামচ মতো ঘি দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি যে দুধের মধ্যে আমরা জাফরান আরও নানান রকম মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাই আর কি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম biryani র যে গোটা গরম মশলাগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। এর মধ্যে কিন্তু তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবে, দেখবে দোকানেই পাওয়া যায় একটা biryani র মশলা, সেইটাই দেবে। আর এরপরেই দেখো প্রতিটা লেয়ারিং আমি কমপ্লিট করে নিয়েছি। আর বেরেস্তা দিতে পারবো না, তার কারণ হচ্ছে পেঁয়াজ তো খেতে পারবো না, যেহেতু নিরামিষভাবে করছি। তো এই দেখো লেয়ারিং পুরো কমপ্লিট। এবার আমি ঢেলে নিতে বললাম মাকে। এই দেখো, আর ভাপে বসিয়েছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। তো এই যে আমাদের ঝরঝরে একদম স্পাইসি দারুণ সুন্দর biryani রেডি হয়ে গেছে। এই recipe টা আমার কাছে অনেক বন্ধুরাই চেয়েছিল, তো অনেক দিন হয়ে গেছে আমি দিতে পারিনি, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর যেহেতু সেদিন শীতলা পুজো ছিল, সারাদিনই পান্তা খাওয়া হয়েছে, আর সেদিন পুরোপুরি নিরামিষ, তো সেই জন্যই রাত্রেবেলাতে এই নিরামিষ বিরিয়ানিটা করেছিলাম। দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, আলুটাও কতটা সুন্দরভাবে নরমভাবে সফট সেদ্ধ হয়ে গেছে, আর পনিরের তো কোনো কথাই হবে না। তো recipe টা একদম ঝপঝপ করে বাড়িতে করে ফেলো, আর তোমরা কিন্তু বাড়িতে করে অবশ্যই একবার জানিও কেমন হয়েছে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো recipe নিয়ে। সকলে ভালো থেকো, টাটা।